আচ্ছা, এখানে একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা হচ্ছে কি, আমাকে বলতেছে যে এ থেকে বি এর যে ডিস্টেন্স আর বি থেকে সি এর যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা সমান না, এটা তোমাকে প্রমাণ করতে হবে। বা ধরো তোমাকে প্রশ্ন এটাই করলো যে এ বি আর বি সির ডিস্টেন্স সমান কিনা, অর্থাৎ দূরত্বটা সমান কিনা তুমি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো কেন এই কথাটা বললো? কথাটার অর্থ হচ্ছে যে দেখো, সি প্রাইম পয়েন্টে জি এর মান কত, 6.534, যেটাই হোক, আমার এ পয়েন্টেও কিন্তু সেম। অর্থাৎ এই যে গ্রাফটা আছে, এই গ্রাফে দেখো গ্রাফটা কি মিন করতেছে আমি একটু বলি। এই বরাবর হচ্ছে জি এর মান দেওয়া, ওয়াই অক্ষ বরাবর, আর এক্স অক্ষ বরাবর হচ্ছে আর এর মান দেওয়া, মানে পৃথিবীর ব্যাসার্ধের মান দেওয়া। এখন ঘটনা যেটা হয়েছে, এই গ্রাফটা তোমাকে একটু ভালোভাবে বুঝতে হবে এই টাইপের কোশ্চেনগুলো আনসার করতে গেলে। তো মনে করো আমি এখানে একটা যে কোনো প্রকার একটা গ্রহ আঁকলাম, এটা হচ্ছে সেই গ্রহের কেন্দ্র। তুমি যখন কেন্দ্র থেকে যখন উপর পৃষ্ঠের দিকে যখন যাবা, তখন তোমার যত বেশি ডি এর মান বা আর এর মান বাড়তে থাকবে, মানে তুমি এখান থেকে যত সামনে যাচ্ছ তোমার কেন্দ্র থেকে তোমার দূরত্ব বাড়তেছে না, তো তোমার দূরত্ব যত বেশি বাড়বে তোমার জি এর মানটাও সমানুপাতিক হারে বাড়তে থাকবে। এবং কতটুকু পর্যন্ত ঘটনাটা ঘটবে, ঘটনাটা হচ্ছে পৃষ্ঠ পর্যন্ত ঘটবে। তুমি যত বেশি সামনে যাবা, এইখানে গেলে জি এর মান যা হবে তার তুলনায় এইখানে গেলে জি এর মান আরও বেশি হবে, এটার তুলনায় এইখানে গেলে জি এর মান আরও বেশি হবে, এবং পৃষ্ঠে জি এর মান সর্বোচ্চ থাকবে। এই জন্য এটার গ্রাফ যদি আঁকো, ওয়াই অক্ষ বরাবর যদি জি এর মান ধরো, এক্স অক্ষ বরাবর যদি তুমি ডি, মানে যে ডিস্টেন্সটুকু তুমি কেন্দ্র থেকে পৃষ্ঠের দিকে যাচ্ছ ডিস্টেন্সটুকু ধরো, তাহলে গ্রাফটা হচ্ছে এরকম একদম সোজা হবে, একদম সোজা। এখানে কি বোঝাচ্ছে, তুমি যদি এই গ্রাফটা দেখো তাহলে বুঝবা যে এইটা হচ্ছে আমার কেন্দ্র বা সেন্টার, আর এটা হচ্ছে ভূপৃষ্ঠ বা গ্রাউন্ড, আমি জি দ্বারা প্রকাশ করে দিচ্ছি, ঠিক আছে। সো সেন্টার থেকে গ্রাউন্ডের দিকে যাচ্ছে। আচ্ছা, এটা কি উল্টা হইতে পারে না কনসেপ্ট? হ্যাঁ, অবভিয়াসলি পারে। গ্রাফটা এরকমও হইতে পারে যে এইটা ডি বোঝাচ্ছে বা এটা এইচ লিখে অনেক সময়, এটা জি বোঝাচ্ছে মানে গ্র্যাভিটি, আর গ্রাফটা এরকম হয়। কারণ এইটার কনসেপ্টটা কি, যদি এরকম গ্রাফ দেয় তখন কি হইতে পারে, তখন যেটা হইতে পারে সেম কনসেপ্ট, জাস্ট একটু উল্টাভাবে ভাবছে। সর্বোচ্চ জি এর মান এইখানে, এর মানে বোঝা যাচ্ছে এই পয়েন্টটুকু হচ্ছে ভূপৃষ্ঠ, এটা হচ্ছে ভূপৃষ্ঠ, আর এখান থেকে জি এর মান কমতে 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 এই পয়েন্টে এসে জি এর মান শূন্য হয়ে গেছে, এর মানে এইটা হচ্ছে কেন্দ্র। এর মানে এই গ্রাফে যা বোঝাচ্ছে যে একটা বস্তু প্রথমে ভূপৃষ্ঠে ছিল, তখন জি এর মান সর্বোচ্চ ছিল, সে যত বেশি কেন্দ্রের দিকে যাচ্ছে জি এর মান কমতেছে, এবং ফাইনালি সে যখন কেন্দ্রে উপনীত হয়েছে তখন জি এর মান একদম জিরো হয়ে গেছে। এইখানে বোঝাচ্ছে যে বস্তু এদিক থেকে এদিকে আসতেছে, আর এই গ্রাফে বোঝাচ্ছে বস্তু এদিক থেকে এদিকে যাচ্ছে। দুইটাই কিন্তু ভ্যালিড এই কনসেপ্টের জন্য। আচ্ছা, তো আমাদের এই পোর্শনটুকুতে তাহলে কি বোঝাচ্ছে সবাই অলরেডি বুঝতে পারছো যে এইখানে যেহেতু জি এর মান জিরো, এই বরাবর জিরো বোঝাচ্ছে ওয়াই অক্ষ বরাবর, এটা হচ্ছে শূন্য, তাহলে এইটা হচ্ছে আমাদের কেন্দ্র, এইটা হচ্ছে আমাদের কেন্দ্র। আর জি এর মান বাড়তে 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 সর্বোচ্চ এইখান পর্যন্ত বাড়ছে। দেখো গ্রাফটা এইভাবে যায় এইভাবে গেছে, সো সর্বোচ্চ মান এইখানে। সো এই পয়েন্টে হচ্ছে জি এর মান সর্বোচ্চ কত, 9.801। ওরা দিছে, এটা গ্রাফ অনুসারে দিছে, এটা আমি বসাই নাই। সো এখন বোঝা যাচ্ছে যে এই পয়েন্টটা হচ্ছে ভূপৃষ্ঠ, আমার এই পয়েন্টটা হচ্ছে ভূপৃষ্ঠ।
তাহলে কি হবে, এই পোর্শনটুকুতে যে ঘটনাটা ঘটবে এখানে হচ্ছে জি প্রপোর্শনাল টু ডি, অর্থাৎ জি ডি এর সমানুপাতিক। তুমি যত বেশি কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দিকে যাবা জি এর মান তত বেশি বাড়তে থাকবে। আচ্ছা, এখন আমি তোমাকে যদি বলি যে এ প্রাইম আর বি প্রাইমের ডিস্টেন্সটা নির্ণয় করো, কিভাবে করবো এখানে ডিস্টেন্স নির্ণয়? তুমি যখন কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত আসবে, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে যে কোনো জায়গায় জি এর মান নির্ণয় করার যে সূত্র একটাই, G prime is equal to G into 1 minus H by R. ঠিক আছে, জি প্রাইমের মান কোনটা হবে? যে কোনো একটা গভীরতায়, যে এ প্রাইম গভীরতায়, মানে বি থেকে এ প্রাইম গভীরতায়, এটার মান হচ্ছে জি প্রাইম, জি প্রাইমের মান দেওয়া আছে, তারপরে জি এর মান সরাসরি দেওয়া আছে 1 মাইনাস এইচ বাই আর। আর এর মান তুমি একটা পৃথিবীর সরাসরি যে স্ট্যান্ডার্ড 6400 কিলোমিটার, এটাও ধরতে পারো, অথবা আর কে আর এর মতো রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার তো ফাইনালি প্রমাণ করলেই হয়েছে যে এ বি আর বিসি সমান না। তো এইটার থেকে আমি চাইলে এখন এইচ এর মানটা নির্ণয় করবো। এইচ মানে কি? এইচ মানে হচ্ছে যে এই ডিস্টেন্সটুকু, এই যে ডিস্টেন্সটুকু, এই ডিস্টেন্সটুকুই হচ্ছে এই ক্ষেত্রে আমার এইচ, মানে এইচ গভীরতা পর্যন্ত আসছে। আচ্ছা, তাহলে একটা কাজ করি, আমরা এই ম্যাথটা আগে সলভ করে ফেলি। তো এই ম্যাথটা সলভ করতে আমাদের এইগুলো লাগবে না, এটা জাস্ট তোমাদের কনসেপ্ট ডেভেলপের জন্য দিচ্ছিলাম। তাহলে আমি লিখতে পারি যে 1 minus H by R is equal to G prime by G, ঠিক আছে, বা শুধুমাত্র 1 minus G prime by G is equal to H by R. আচ্ছা, এবার আসি তাহলে এইচ বাই আর বা এইচ সমান সমান 1 minus G prime by G into R. এখন মানটা বসায় দাও, মান বসায় দিলে যা হবে তাই, ঠিক আছে। সো 1 মাইনাস উপরে হচ্ছে জি প্রাইম, জি প্রাইম কোনটা? এটা হচ্ছে আমার জি প্রাইমের মান, আর এটা হচ্ছে জি এর মান, মানে ভূপৃষ্ঠে যে জি এর সর্বোচ্চ মান থাকে এটা হচ্ছে ওইটা। এটা হচ্ছে 6.534, 6.534 ডিভাইডেড বাই হচ্ছে 9.801, তাহলে এটার মান দাঁড়াচ্ছে 1/3, এটা দাঁড়াচ্ছে 1/3 ইন্টু আর, মানে আর এর 3 ভাগের 1 ভাগ। এখন আর তুমি যা ধরবা তার 3 ভাগের 1 ভাগ হবে, ঠিক আছে। সো এইচ এর মান কিন্তু আমি পেয়ে গেছি। এখন তুমি আর এর যে কোনো মান ধরো, তবে আর এর এই পাশে মান যা ধরবা পুরো চিত্রের জন্য আর এর তো একটাই মান হবে। তুমি এই ম্যাথটা করার সময় এই পাশে আর এর যেই মান ধরবো ওই পাশেও কিন্তু সেম করতে হবে। এতটুকু পোর্শন আমাদের ডান। এবার তাহলে নেক্সট স্টেপে যাই। নেক্সট স্টেপে এবার এই পাশ ভুলে যাও, মানে কিছুক্ষণের জন্য এই পাশে এখন বাদ দাও, এখন শুধু তোমাকে আরেকটা পাশ নিয়ে ভাবতে হবে। এবার আসি পরের পোর্শনটুকু নিয়ে। পরের পোর্শনে কি হয়েছে দেখো, পরের যে পোর্শনটুকু আমি এখান থেকে আসি, এটাই কপি করি। আচ্ছা, এবার এখান থেকে আসি, এটা বাদ, এটাও আমাদের লাগতেছে না, এটাও লাগতেছে না। এইবার এখন তুমি পৃষ্ঠে আছো, পৃষ্ঠের থেকে তুমি যত সামনে যাবা তোমার জি এর মান আবার কমতে থাকবে। এতক্ষণ জি এর মান বাড়ছে, এখন জি এর মান কমবে, কিন্তু কিভাবে কমবে? সমানুপাতিক হারে না, সমানুপাতিক হারে কমবে না, মানে ব্যস্তানুপাতিক হার হবে না, এখন বর্গের ব্যস্তানুপাতিক হার হবে। বর্গের ব্যস্তানুপাতিক হার মানে এইটা হচ্ছে সরাসরি ব্যস্তানুপাতিক আর এটা হচ্ছে বর্গের ব্যস্তানুপাতিক, জাস্ট বর্গ করে দিচ্ছি, এটাই আর কিছু না। সো বর্গের ব্যস্তানুপাতিক যখন হবে তখন লাইনটা, অর্থাৎ স্বাভাবিকভাবে ব্যস্তানুপাতিক হলে লাইনটা এইভাবে হইতো, বাট এখন লাইনটা এইভাবে হবে না, এখন লাইনটা এইভাবে হবে। সো এইটা নিয়ে তোমার যদি জানতে হয় তাহলে তোমাকে আগে বুঝতে হবে যে ওয়াই প্রপোর্শনাল টু এক্স এর গ্রাফ কীরকম, y proportional to 1 by x এর গ্রাফ কীরকম, y proportional to 1 by x স্কোয়ারের গ্রাফ কীরকম। ওইটা তুমি বুঝলে তুমি বুঝতে পারবা যে এই রিজনটা এরকম এভাবে বাঁকা কেন হয়েছে। তো যাই হোক, এখন এইখানে যে শর্তটা, এই শর্তটা এইটার সাথে ম্যাচ করে, y proportional to 1 by x square. Y কমবে কিভাবে, মানে এক্স এর মান যত বাড়াবা এটার বর্গের ব্যস্তানুপাতিকের হারে ওয়াই এর মান কমতে থাকবে। তোমার গ্রাফ লাইনটা হয়ে গেছে এরকম এখন। আচ্ছা, এই পোর্শনটুকু বাদ রাখি, এটা আমাদেরকে মিসলিড করতে পারে। ওকে, এবার আসি, তাহলে এইখানে যে সম্পর্কটা হবে, এইখানে সম্পর্কটা হবে আসলে যে এরকম G proportional to 1 by D square. D এর মান যত বেশি বাড়তে থাকবে বর্গের ব্যস্তানুপাতিক হারে জি এর মান কমতে থাকবে। এর মানে বোঝা যাচ্ছে যে ভূপৃষ্ঠ থেকে এটা একটা নির্দিষ্ট যে কোনো উচ্চতা। সো এই উচ্চতাটার মান কত? উচ্চতাটার মান এখন আমাকে নির্ণয় করে জানতে হবে যে আসলে কত। আগেরটা কি নির্ণয় করছিলাম? আগেরটা হচ্ছে আমরা নির্ণয় করে দেখছিলাম যে এইচ এর মান কত, এটা H1 ধরি। তাইলে আমরা আগে যেটা নির্ণয় করছি এটা তাহলে আমরা H1 ধরে নিই, ঠিক আছে? আগেরটা হচ্ছে H1 ধরি। তাহলে এবার একটা আসি, তাহলে এবার একটা কি করব বলো? এবার যে কাজটা করব এবার হচ্ছে, আচ্ছা এবার আরেকটা প্রবলেম আছে, আরেকটা প্রবলেম অ্যারাইজ হবে। এই প্রবলেমটা হয়েছে ভূপৃষ্ঠের নিচে যে কোনো স্থানে তুমি যখন জি এর মান নির্ণয় করবা এটা ডিফারেন্ট হবে স্বাভাবিক, কিন্তু ওইটার জন্য একটাই সূত্র আছে বই। সমস্যা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরে যখন যায় তখন হচ্ছে জি এর মান নির্ণয় করার দুইটা সূত্র। দুইটা সূত্র কি কি? দুইটা সূত্র হচ্ছে, একটা হচ্ছে জি is equal to, এইখানে করি ফাইনালটা নাকি? আচ্ছা, এখানেই দেখাই দিই। একটা সূত্র হচ্ছে G prime is equal to R R plus H whole square into G, এইটা একটা। আর আরেকটা হচ্ছে G prime is equal to G into, আচ্ছা এইভাবে লিখি, 1 minus 2h by R into G। কখন কোন সূত্রটা অ্যাপ্লাই করব এইটা নিয়ে এখন কনফিউশন, কারণ এই জায়গাতে আমাকে যে কোনো একটা সূত্র নিয়ে কাজ করতে হবে। সো কখন কোনটা করবা? স্বাভাবিকভাবে আমরা যখন বলি যে যখন আমাদেরকে জি প্রাইমের মান নির্ণয় করতে দেওয়া হয় তখন আমাদের হাতে এইচ থাকে, যে মনে করো ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার উচ্চতায় অথবা ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার বা 1000 কিলোমিটার উচ্চতা, তখন যখন বলে আমরা ইজিলি ডিফাইন করতে পারি। আমরা বলি কি যে খুব সামান্য উচ্চতায় যখন হয় তখন হচ্ছে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, এইচ এর মান যখন আর এর তুলনায় অনেক কম থাকে, আর কত 6400 কিলোমিটার, তাহলে আমি যদি বলি 1000 কিলোমিটার, এটা কি আর এর তুলনায় অনেক বেশি কম না? আর তোমাকে যদি বলি 10 কিলোমিটার, 10 কিলোমিটার আর 6400 কিলোমিটারের পার্থক্যটা অনেক বেশি, তো তখন এই সূত্রটা অ্যাপ্লাই করবা। আর এই সূত্রটা অ্যাপ্লাই করবা কখন? যখন এইচ এর মান আর এর মানের তুলনায় কম বেশি যেটাই হোক খুব কাছাকাছি থাকবে। আসলে এইভাবে লেখা উচিত না, বলা উচিত যে যখন এইচ এর মান আর আর এর মান খুব কাছাকাছি থাকবে, মনে করো একটা 6400 হলে আর একটা 3200 বা আর একটা 1000 কিলোমিটার, এটা কিন্তু কাছাকাছি, ঠিক আছে, 6 ভাগের 1 ভাগ এরকম আসতেছে, তো তখন এই সূত্রটা অ্যাপ্লাই করবে। ওইটা কখন বলি? যখন এইচ এর মান দেওয়া থাকে, উচ্চতাটা দেওয়া থাকে। তো এখন তো উচ্চতা নাই, বরং উচ্চতাটা আমরা নির্ণয় করবো। তাইলে এখন কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এখন দেখবা জি এর মানের দিকে, যখন দেখবা জি এর মানটা খুব মানে পার্থক্য নাই, ঠিক আছে, মনে করো আমার স্ট্যান্ডার্ড জি এর মান কত 9.8, সো জি এর মান যখন এক জায়গায় 9.8 আর আরেকটা নির্দিষ্ট উচ্চতায় দেখবে জি এর মান 9.7 হয়েছে অথবা 9 পয়েন্ট কত হইতে পারে 65 হয়েছে, এরকম যখন হয় তখন তুমি কি করবা? তখন তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, কারণ খুব ক্ষুদ্র উচ্চতায় জি এর মানটাও পরিবর্তন খুব ক্ষুদ্র হয়। কিন্তু অনেক জি এর মানটা যখন অনেক বেশি চেঞ্জ হবে, যেমন এইখানে দেখো ভূপৃষ্ঠে জি এর মান কত ছিল 9.8 ছিল, ঠিক আছে, আর এইখানে জি এর মান 6.5, অনেক কমছে কিন্তু 9-এর তুলনায় অনেক বেশি কমে গেছে। সো এই জায়গায় তখন তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। কেন? কারণ জি এর মান অনেক বেশি কমার অর্থ হচ্ছে বস্তুটা অনেক বেশি উপরে আছে। সো এই জায়গাতেও তোমাকে ডিসিশন নিতে হবে দুইটা সূত্রের কোন সূত্রটা আমি অ্যাপ্লাই করব। তাহলে আসো, তাহলে আমাদের এখন ফাইনালাইজ কি হয়েছে যে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে, এই সূত্রটা এখন আমরা অ্যাপ্লাই করব। তাহলে এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে G prime is equal to G into এই জায়গায় হচ্ছে R R plus H whole square into G, বা এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় হচ্ছে G prime divided by G, এটা রুট ওভার করে দিই, সমান সমান হচ্ছে R to R plus H, এইটা, অথবা এটাকে যদি আর প্লাস এইচ, আর তোমাদের জন্য স্টেপ বাই স্টেপ লিখতেছি, আসলে এতগুলো স্টেপ লেখার দরকার নেই, এটাকে একটু উল্টাই দিই। তাহলে এই পাশে হচ্ছে G by G prime, G by G prime root over থাক, এটা হচ্ছে R plus H divided by R, তাহলে 1 প্লাস এইচ বাই আর হয়ে যাবে, ঠিক আছে, এইচ বাই আর। তাহলে এইচ বাই আর যদি এদিকে নিয়ে আসি, এইচ বাই আরকে রাখা ওয়ানকে যদি এদিকে নিয়ে আসি, তাহলে এটা হয় G by G prime root over minus one. লাস্টে কি করতে পারো, লাস্টে হচ্ছে এই আরটাকে উঠায় এদিকে গুণ করে দিতে পারো। তাহলে উভয় পক্ষ যদি আর দ্বারা গুণ করো, নিচের আর এই আরটা থাকলো না, So H is equal to এত। তাহলে এখন একটা কাজ করি, এখন হচ্ছে এটার মান নির্ণয় করে ফেলি। Root over, okay, root over উপরে হচ্ছে রুট ওভার উপরে হচ্ছে জি এর মান, জি হচ্ছে 9.801 ডিভাইডেড বাই নিচে হচ্ছে 6.534, 6.534, আনসার মাইনাস হচ্ছে 1, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে রুট ওভার 6 মাইনাস 2, লিটার যে মানটা দাঁড়াচ্ছে এটার মান দাঁড়াচ্ছে হচ্ছে root over 6 minus 2 divided by 2 into R, আর এর এত ভাগ হচ্ছে আর কি। তাহলে এখন একটা কাজ করো, আর এর তুমি যে কোনো একটা মান ধরো, আর এর মান আমি যদি 6400 ধরি, আমি যদি আর is equal to যদি 6400 যদি ধরি তাহলে কি হয়, তাহলে 6400 এত দ্বারা গুণ করো, একটা মান আসবে, আনসার is equal to এটা হচ্ছে 0.22, ঠিক আছে, এটা হচ্ছে 0.22 আসতেছে, এত ইন্টু 8 দাও, তাহলে আনসার ইন্টু 6400, এটা আসতেছে কত, এটা আসতেছে হচ্ছে 1438 দশমিক সামথিং, 1438 দশমিক সামথিং কিলোমিটার। আর আগেরটা আসতেছে 3 ভাগের 1 ভাগ, তাহলে 6400-র 3 ভাগের 1 ভাগ কত, ডিভাইডেড বাই 3, এটা যদি করি এটার মান আসতেছে 2133, আগেরটার মান আসতেছে 2133 দশমিক সামথিং কিলোমিটার। সো প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে তোমার যেই কাজটা করতে হবে, আমি একটু প্রথম থেকে বলি তোমাকে। প্রথমে আমি তো একটু বুঝাই নিছি যে আমার গ্রাফটা কি মিন করতেছে বা গ্রাফটা কীভাবে অ্যানালাইসিস করব। গ্রাফ করার পর তোমাকে এই অংশের জন্য একবার এইচ এর মান নির্ণয় করতে হবে, এই অংশের জন্য তোমাকে এইচ এর মান নির্ণয় করতে হবে। এইখানে আবার একটা সিদ্ধান্ত নিতে হয় যে কোন সূত্রটা অ্যাপ্লাই করব। দুইটা সূত্র অ্যাপ্লাই করার পর তুমি এখন এইচ এর মান নির্ণয় করে ফেলছো। এখন তুমি দেখায় দাও যে হ্যাঁ আমার এ প্রাইম বি প্রাইম, ঠিক আছে, অর্থাৎ এই ডিস্টেন্সটুকু আর এই ডিস্টেন্সটুকু সমান না। আমি এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে পারি, করলাম মাত্র। আবার যদি বলো প্রমাণ করতে, তুমি এটা লেখা লাস্টে বলে দিবা যে প্রমাণিত। বোঝা গেছে? সো এটা আমাদের শেষ।